ওরে বাপরে বাপ, দেখিছো আমি একটা ছোট পাখি, তাও বাবা আমার জন্য কত কিছু নিয়ে আছে। ওরে বাপরে বাপ, বাবা এটা তুমি কি এনেছো? আমি তো চিনু করতে পারছি না, এটা কি? ওরে বাবা রে, ওরে বাবা রে, দেখো দেখো তুই তো তার কি সাহস, এটা যদি বোম হয় তাও খেয়ে নিচ্ছে। দেখিছো চুইচু, তোর খুব সাহস হয়েছে, তুই না ছোট পাখি, তোর তো এত সাহস ছিল না। আমি তো ভয় পেয়ে যাচ্ছি, এটা কি? এটা তো দেখে চেনা চেনা লাগছে, কিন্তু এরকম প্যাকেটে কেন? ওরে বাপ রে বাপ, কামানের মতো লাগছে। ওরে বাপ রে বাপ, ওই দেখো মা কেমন একটা ফেলে দিল। ওরে বাপ রে বাপ, বাবা ও বাবা, তুমি এটা কি এনেছো? দেখো তুই তো খেয়ে নিয়েছে, তুই তো কি না তো কে না, একটু দে না, কি দেখি এটা কি, তারপরে আমি ওখান থেকে নিয়ে খাবো। তুই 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 দিচ্ছিস না কেন? দেখো তুই তুই তো কি হিংসে করছে, খুব লোভী হয়ে গেছে। ওরে বাপ রে বাপ, আমি তবাক করে নিয়ে নিয়েছি বাবা। ইয়ে দেখি তো, ই তা তো বাদাম, এটা তো আমরা সবসময় খাই, এরকম প্যাকেটে কেন এনেছে বাবা? এ রে বাপ রে বাপ, এটা কি? দেখো আমাকে কতগুলো বাদাম দিল। তুই তুই আর খাবি না এখান থেকে, এটা সব আমি খাবো। তুই দুষ্টু করেছিস, তুই আমাকে তো টেস্ট করতে দিলি না, এ তুই আমার থেকে খাবি না আর। ওরে বাপ রে বাপ, এটা কি মজা খেতে তোমরা জানো? ওরে নবন দাওয়া একটু বলছে আবার। এ ওরে বাপ রে বাপ, নবন নবন লাগছে। ও ও মা বলছি কি কুকি, তুমি ফেলে ফেলে খেও না, তুমি একটুখানি মুখটা প্লেটের মধ্যে মেখে খাও। ওরে বাপরে, এটা কি বলছে মা? এ দেখো না, তুই তো কেমন দুস্তু বাচ্চা হয়েছে। কি হলো খুকি, তুই আমাকে দুস্তু বাচ্চা কেন বললি? ওরে বাপ রে বাপ, আমি তুই তো বলছি গো। দেখেছো ছোট পাখিটা কেমন করে খাচ্ছে আর আমাকে দুস্তু বলছে। আমি তো একটাই খেলাম ওখান থেকে, ও তো সব ফেলে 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 একটার থেকে দুটো, দুটো থেকে তিনটে। ওরে বাপ রে বাপ, আমি জানো খুব ভালো বাচ্চা। ওরে বাপ রে বাপ, জানো দেখেছো আমি একটু একটু করে ধরে ধরে খাই, আমি একটুকু ফেলে ফেলে করি না। মা আমাকে বলে তুই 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 খুব ভালো বাচ্চা, তুমি একটুকু ফেলো না। কুকিকে দেখো না, আউ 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 করে খেয়ে নিচ্ছে। দুস্তু পাখি একটা, তুই দুস্তু কুকি, তুই দুস্তু, আমি তোকে দুস্তু বলেছি। দেখো দেখো কেমন দুস্তু আবার হাতে করে নিয়ে খাচ্ছে। কুকি আমার তোকে খুব পছন্দ। ওরে বাপ রে বাপ, I love you Cookie, তুই আমার একটা ছোট পাখি, তুই আমার একটা সোনা পাখি। এ রে বাপ রে, আমার গালু তো পাতু পাতু করেছে দেখেছো? এ ও তো আহ্লাদ হয়েছে। আমি ওকে সোনা পাখি বলেছি না, আমি ওকে ভালো পাখি বলেছি না, তাই ওর খুব পছন্দ হয়েছে। আমি কুকিকে খুব ভালোবাসি, কুকি আমাকে কত ভালোবাসে জানো? কুকি বল, তুই বল, বল তুই আমাকে ভালোবাসিস কিনা? দেখেছো কেমন খেয়ে যাচ্ছে, একটুকু বলছে না যে কুকি হ্যাঁ তুই তুই আমি তোকে অনেক আদর করি, আমি তোকে অনেক ভালোবাসি। দেখো দেখো আহ্লাদ করছে কেমন, মুখটা এমন করছে এমন করছে, খুব পছন্দ হয়েছে ওকে ভালো বলেছি বলে। ওরে বাপরে, আমরা এখন যাই বুঝলে, বাদামগুলো অনেকগুলো খেয়ে নিই। Tata, bye bye.